নমস্কার। আপনারা আমাকে কম বেশি সবাই চেনেন, কেউ কাছ থেকে কেউ দূর থেকে। আজ আমি আপনাদের সামনে নিজেকে পরিচিত করাতে চাইছি একটু অন্যভাবে। 1990 সালে আজাপুর প্রাথমিক বিদ্যালয়ে আমি প্রথম শ্রেণীতে ভর্তি হই। 1994 সালে পঞ্চম শ্রেণীতে ভর্তি হই আজাপুর হাই স্কুলে। সেইখান থেকেই 1999 সালে আমি মাধ্যমিক পাস করি এবং 2001 সালে উচ্চ মাধ্যমিক পাস করি। 2005 সালে বর্ধমান রাজ কলেজ থেকে অঙ্কে অনার্স পাস করি। 2005 সালেই পানাগড় পিটিটিআইয়ে প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণের জন্য ভর্তি হই। 2006 সালের জুন মাসে পরীক্ষা স্থগিত হয়ে যায় এবং সেই পরীক্ষা 2011 সালের 14ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়। 2010 সালের ডিএলএড কোর্সে ভর্তি হওয়ার জন্য বাম বিবেকানন্দ পিটিটিআইয়ে ভর্তি হই, যার পরীক্ষা হয় 2011 সালের জুলাই মাসে। পরবর্তীতে এই দু বছরের একসঙ্গে রেজাল্ট বেরোয় এবং ডিসেম্বর মাসে পাস করি ডিএলএড। কেন এই কথার অবতারণা? কারণ এটা হলো আমার প্রথাগত এবং পুঁথিগত শিক্ষা। আজ আমার মনে হয়েছে যে এই শিক্ষা বিপন্ন, কারণ আমরা আমাদের সন্তানদের দিয়ে এমন গল্প হয়তো বলাতেই পারবো না। আমাদের সন্তানরা ভালো করে পড়াশোনা করে ঠিক কী হতে চাইছে বা হতে পারবে বলে তারা পড়ছে তা আমরা সবাই জানি কি? আজ 25 বছর ধরে আমি অঙ্কের শিক্ষক, সময়সীমাটা খুব কম নয়। এখন আমি দেখেছি যত সময় যাচ্ছে তত অঙ্কের গুরুত্ব কমে যাচ্ছে।
আগামী কিছুদিন আমি আপনাদের সঙ্গে এই অঙ্ক বিষয় ভাবনা নিয়ে কিছু কথা বলতে চাইছি বা বলবো বলে ঠিক করেছি। আসলে আমি মনে করি অঙ্ক কঠিন নয়, অঙ্ক শেখানোর পদ্ধতিটা কঠিন। আমি মনে করি যে অঙ্ক আত্মবিশ্বাসের সঙ্গে করতে হয়, অঙ্ক ভাবতে হয় আত্মবিশ্বাসের সঙ্গে। এই আত্মবিশ্বাসের সঙ্গে অঙ্ক ভাবলে অঙ্ক আপনাকে আনন্দ দেবেই, কারণ অঙ্ক হলো বুদ্ধির স্বাধীনতা। আমরা এই পরবর্তী কিছু দিনে আপনাদের সাথে আমি আপনাদেরকে শোনাবো অঙ্কের গল্প, অঙ্ক করার গল্প, অঙ্ক না করার গল্প, অঙ্ক করতে চাওয়ার গল্প, অঙ্ককে ভয় পাওয়ার গল্প। কারণ অঙ্ক হলো জীবন দর্শন, অঙ্ক হলো শৃঙ্খলা, অঙ্ক হলো বাধ্যবাধকতা। আসুন আগামী কিছুদিন আমরা অঙ্কের একটা ভাবনার জগতে চলে যাই। ধন্যবাদ।